কিন্তু ড্রাগন ওমা, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন চায় থাকে ড্রাগন। হাড়িটা হচ্ছে নর কবুতর, হাড়ির নিচেটা হচ্ছে মাদি। ভাই কালারে কালার কি কালারে কালার,
হ্যাঁ ভাই, ভাই একটা হলো ইয়েলো, একটা হচ্ছে ব্ল্যাক।
একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে ব্ল্যাক। ইয়েলো কালারটা কি মাদি?
কিনতে গেলে মোজাওয়ালা এই চুটালে অনেক কিনতে গেলে ভাই 4 থেকে 5 হাজার টাকা লাগে পার পিস।
মোজাওয়ালা 4 থেকে 5 হাজার লাগে না? আর এদের তো মাদি তো উল্টে দিতেছে।
হ্যাঁ আমি নাই 1200 টাকা, মাত্র 1200 টাকা
মাত্র মাত্র 1200। মাশাআল্লাহ, এত কমে ভাই দিয়া দিছেন।
দিয়ে দিলাম আজকে।
প্রিয় দর্শক, গান ছিল একটা ভালোবাসার গান, কি সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, এই হচ্ছে কালা।
হ্যাঁ একদম 1800, একদম 1800।
একদমে 1800। দর্শক একদমই থাকবে 1800 টাকা। অবশ্য ভিডিও রিস্কে দেওয়া নাম্বার। হোয়াইট বোম্বাই আর কি দেখতেছি বেবি, মাশাআল্লাহ।
বেবি।
দর্শক দেখছেন বেবিটা কিরকম অসাধারণ কিন্তু। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আজকে সবারই সুপরিচিত একদমই কিন্তু বিশাল একটা খামার, বিগ সাইজ, এক বিগ সাইজ খামার, বিগ সাইজ যাকে বলে। হ্যাঁ দেখছেন দুই পাশে খাঁচাগুলা সাজা রাখছে, আর খাবারের কবুতরের ছটফটানোগুলো দেখছেন, প্রত্যেকটা কবুতর কিন্তু সুস্থ সবল ইনশাআল্লাহ। দেখছেন এই যে মাশাআল্লাহ, যাকেই বলে অসাধারণ অসাধারণ কোয়ালিটি কবুতর। হ্যাঁ এই যে মাশাআল্লাহ, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এই দেখছেন উড়ে বেড়াইতেছে, খাইয়া বেড়াইতেছে, ভাই এদের কি অবস্থাটা কি। এই যে তো বড় ভাইয়ের ঠিকানাটা, খামারের ঠিকানা হচ্ছে কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, বড় ভাইয়ের খামার। তো সবারই সুপরিচিত জলিল ভাই খামারে চলে আসলাম আজকে। হিউজ পরিমাণে মোটামুটি 80-90 পেয়ারের মতো কবুতর আছে। দেখছেন ঘরটা বিশাল সাইজ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত খালি কবুতর আর কবুতর। তো বেশি কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ, সবারই সুপরিচিত জলিল ভাইয়ের সাথে ইনশাল্লাহ পরিচয় নেই। আর বরাবরের মতো প্রত্যেক জোড়ায় কিন্তু ডিম বাচ্চা ডিম বাচ্চা ইনশাল্লাহ আছেই। দেখছেন খামার বিশাল কিন্তু একটা খামার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে কিন্তু আপনি ফুরফুরে দেখা যেতেছে ভাই,
না ফুল একটা গরম।
গরমে ফুরফুরা হয়ে গেছে, এই যে ফ্যান দেওয়া বড় ভাই কিন্তু ফুরফুরে।
হ্যাঁ
আচ্ছা তারপরে বড় ভাই সবসময় হাসি খুশি থাকে, যার কিন্তু হাসি খুশি সবসময় তার কিন্তু এক দুঃখ কিন্তু তার বেশি।
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই, আজকে আমার দর্শকের জন্যে যে কালেকশনগুলো আছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ইনশাল্লাহ, মোটামুটি তো 80-90 পেয়ার ইনশাল্লাহ হবেই।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া হবে। ভাই ওগুলো তো ভাই বেশিরভাগ 80% বিক্রি করা আছে, 30%-এর মতন কবুতর আছে।
হ্যাঁ তো দর্শক আজকে হ্যাঁ
তারপরও কম হবো না, আল্লাহ দিলে 40 পেয়ার কনফার্ম ইনশাল্লাহ তৈরি করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
ঠিকানা তো সবাই জানে, তারপর নতুন উদ্দেশ্য বলা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি ঢাকা, মানে ঢাকা গাজীপুর এক নামে সবাই চিনে।
কোনাবাড়ি, হ্যাঁ, ঢাকা, এক নামে চিনে, হ্যাঁ গাজী,
আর মোবাইল নাম্বার 01775131619। আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি। আর যারা দূরের প্রবাসী ভাই আছেন তারা দেখে নিতে পারবেন ভিডিও।
হ্যাঁ
কিন্তু মূলত একটা জিনিস কি ভাই, যেমন একটা জিনিস সরাসরি দেখার একটা স্বাদ আলাদা, আর ভিডিও কলে দেখার স্বাদ আলাদা।
হ্যাঁ, স্বাদ আলাদা, হ্যাঁ মানে এক কথা হাতে খাওয়া মজা আলাদা, আর স্বামী যায় খাই কিন্তু সে মজাটা নাই।
এই হ্যাঁ হ্যাঁ আমি দেখার মজা আলাদা। কিন্তু এটা কনফার্ম, আপনি ভিডিও চেয়ে কবুতর ভালো যদি না হয় টাকা ডাবল।
আচ্ছা আচ্ছা, টাকা ডাবল ইনশাল্লাহ। তো দর্শক ভাই আমরা আর বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই নাকি?
এটা সেল করবে, এটা সেল হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া একদমই রেড কালারের হাই কোয়ালিটি, একদমই কিন্তু হাই কোয়ালিটি সাইজ, সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, আর একদমই গোলাপ জুটি, তাই না ভাই?
গোলাপ ঝুটি একবার। হ্যাঁ,
একদমই গোলাপ জুটি। এটা হচ্ছে কি কবুতর বলে? Bombay, Indian Bombay কবুতর।
Bombay, Indian Bombay
মাশাআল্লাহ জুটিগুলো দেখছেন একদমই কিন্তু চশমাওয়ালা, ঝুটিও যেরকম চশমাও কিন্তু আছে সেরকম, তাই না ভাই?
আইকন
আইকন যাকে বলে। আচ্ছা এটা তো রানিং পেয়ার ভাই, তাই না?
ফুল রানি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, 2500।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই? 2500, একটু কমা লাগবো ভাই?
হ্যাঁ, একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই মানে দাম তো কমই আছে ইনশাল্লাহ, একবারে সীমিত দাম কিন্তু 2000 টাকায়। একসময় কিন্তু 2500 নিচে বিক্রি করেনি না, কিন্তু আজকে একদম কম থাকবে, তাই তো ভাই?
2500 নিচে বিক্রি করি না বর্তমানে। না ভাই, এটা একটু কমে আনাইলে একটু কমে দেওয়া।
আচ্ছা কমে আনা দেখে যেন কমে দেওয়া ইনশাল্লাহ। দর্শক দাম থাকলো মাত্র 2000 টাকা একদম। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকে আবার কি দেখাতেছেন ভাই? সাদা বোম্বাই, হোয়াইট বোম্বাই, আর কি দেখতেছি বেবি?
সাদা বোম্বাই বেবি
মাশাআল্লাহ দর্শক দেখছেন বেবিটা কীরকম অসাধারণ কিন্তু, খাওয়াইছে কি পরিমাণে খাওয়াইছে মাশাআল্লাহ, বিগ সাইজ কিন্তু। আর খাওয়াইতে খাওয়াইতে দেখেন কবুতরের অবস্থাটা কি, ওনারা যে খাওয়াইছে তার সাক্ষী থুয়ে দিচ্ছেন নাকি বড় ভাই? আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই বেবি সহকারে?
2000।
2000, বেবি সহকারে 2000, 1800 একদম।
হ্যাঁ, একদম 1800। হ্যাঁ
দর্শক একদমই থাকবে 1800 টাকা। মানে আজকের অফার থাকবে শুধু পাগলা অফার, দাম কম নাকি?
হ্যাঁ,
একদমই দাম কমে পাবেন আজকে দর্শক। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড 1800 টাকা বেবি সহকারে।
1800 টাকা একদম।
ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
চকলেট মুখী, দেখছেন কোয়ালিটিটা কি, কত সুন্দর একটা কালার।
মুখে। হ্যাঁ
হ্যাঁ অসাধারণ কিন্তু কালার, ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় তাই না ভাই? আর এই কালারটা কিন্তু চকলেট কালারটা কিন্তু অ্যাভেলেবল নাই, আর ডান কালার এটা কিন্তু অ্যাভেলেবল নাই।
হ্যাঁ, চকলেট পাওয়া না, চকলেট কালার কিংবা টান কালার
আচ্ছা এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো তাই না ভাই?
ফুল রানিং বা ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা, জেড স্প্রিং ভাই, একদমই জেড।
হ্যাঁ,
দেখছেন দর্শক হাড়িটা হচ্ছে না, হাড়ির নিচেটা হচ্ছে মাদি, রানিং প্যাড ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই প্যাডটা?
বেচা বিক্রি একটা 1500 টাকা, একদম 1200 টাকা।
1500 কি একদম থাকবে? একদম 1200। দর্শক একদমই 1200 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পারতেছেন এই যে কি ভালোবাসা মহাব্বত, তা ওরে বাবার এটা কি, ওইস মাশাল্লাহ ডিম নিয়ে বসে আছে।
ডিম আছে কিন্তু
আর এই উপরেরটা নাম, এই যে নর, লাভ নাই, সরাই দিয়ে কোনো লাভ নাই।
লাভ নেই তো।
দেখছেন কি তা দেওয়ার জন্য ব্যস্ত হয়েছে। সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর।
না,
যেটা তা দিতেছে নর, আর বেশি ধরলে দর্শক ডিমগুলো নষ্ট করে ফেলাবে। আচ্ছা এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করো
ফুল রানিং ডিম নিয়ে বসে আছে দর্শক দেখতেই পারতেছেন। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ঝুটিগুলো দেখছেন একদমই গোলাপ ঝুটি, গোলাপ ঠোঁট। আচ্ছা যে বেচাবির কেমনে কি ভাই পেয়ারটা?
2000।
2000 চাও দাম, একদমে 1800।
হ্যাঁ, একদম 1800, একদম 1800।
দর্শক একদমই থাকবে 1800 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক গান ছিল একটা ভালোবাসার গান, কি সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, এই হচ্ছে কালা তাই ভাই, সাদার উপরে কিন্তু কালা।
হ্যাঁ
দেখছেন কোয়ালিটিটা কি, ডাকাটাই করছে হচ্ছে নর কবুতর, সামনেটা পিছেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ একদম কিন্তু দেখার মতো এক জোড়া কবুতর দর্শক।
ঝুটিগুলো কি দেখছেন?
ঝুটিগুলো একদমই গোলাপ ঝুটি, বিশাল সাইজ কিন্তু ভাই, বিগ সাইজের।
হ্যাঁ,
এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করে তাই না ভাই?
ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি? মাত্র 3000,
হ্যাঁ, দামাদামি না করলে একদম 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ
দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই কিন্তু 2500 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছি এই জায়গায় আরো এক পেয়ার একদম কি কেশওয়ালা তাই না ভাই?
হ্যাঁ,
একদমই কেশওয়ালা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। দেখছেন রেড কালারটা কি ভাই?
রেড কালারটা মাদি
মাদি, আর ইয়েলো কালারটা হচ্ছে নর।
নর, ফুল রানিং মাদিটার ঠ্যাং হালকা একটু বাঁকা আছে,
আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই? মাদিটা ঠ্যাঙে হালকা একটু বাঁকা আছে না? এই যে দর্শক দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এটা কোনো সমস্যাই নাই, সমস্যার কোনো প্রবলেমই নাই। দেখেন এই যে দাঁড়ানো আছে, ঘুরতেছে, খাইতেছে মাশাআল্লাহ। আচ্ছা বড় ভাই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এই পেয়ারটা যদি নেয় মাত্র কোনো দামাদামি নাই, 1200 টাকা, মাত্র 1200 টাকা
হ্যাঁ মাত্র মাত্র 1200 মাশাআল্লাহ, এত কমে ভাই দিয়া দিচ্ছেন খুশি হইয়া তাই না?
দিয়ে দিলাম আজকে। হ্যাঁ,
আজকে দর্শকের জন্য খালি অফারে দিয়ে দিচ্ছে, মা দাম থাকলো মাত্র 1200 টাকা জ্যাকোবিন কবুতর। ওকে দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক pair high quality super quality একদমই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। দেখছেন তেজ কি আর size Belgium blood line না?
Belgium blood line. হ্যাঁ,
আচ্ছা এই দাগাটা করতে হচ্ছে নর, হাড়িটা কি মাদি?
মাদি
মাশাআল্লাহ কিন্তু ডিম নিয়ে বসে আছে দেখা যায়, এই যে দুইটা ডিম মাশাআল্লাহ, এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে মাদি কবুতর, নিচেরটা হচ্ছে নর কবুতর। এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করো।
ডিম নিয়ে বসে আছে দর্শক। আচ্ছা এই বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
এই পেয়ারটা 2500 টাকা।
2500, একটু কমার লাগবো ভাই, একদমই 2000।
হ্যাঁ, একদম 2000 টাকা, একদম 2000।
দর্শক একদমই থাকবে 2000 টাকা, একদম।
যান আরো 200 কম দিয়ে দিলাম।
আরও 200 কম দর্শক, 1800 টাকা একদম।
হ্যাঁ, আর হ্যাঁ,
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড 1800 টাকা ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি আরও এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার। হাড়িটা সম্ভবত মাদি কবুতর তাই না ভাই? আর হাড়ির নিচেরটা হচ্ছে নর।
10
মাশাল্লাহ, দেখছেন কোয়ালিটি কি কাকে বলে, লাল টকটকে কিন্তু কি চোখ শেপ, মাশাল্লাহ একদমই বিগ সাইজের কবুতর। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা কবে?
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা পেয়ারটা বাচ্চা কেমন কি ভাই?
এটা 2000 টাকা।
2000 চাওয়া দাম থাকবে
তাহলে 2000, একদম 1800।
একদমই 1800।
হ্যাঁ,
দর্শক একদম থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে।
দুই পেয়ার নিলে কম আছে, দুই পেয়ার নিলে কম আছে।
আবাই দুই পেয়ার নিলে কম আছে দর্শক, তাহলে আরও এক পেয়ার আমরা দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ
এই হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা আফসান গ্রিজেল রেসার কবুতর, আর বিগ সাইজ কিন্তু। রাখাটি কবুতর হচ্ছে নর, আর হাড়িতে হচ্ছে মাদি কবুতর। মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, দেখছেন কোয়ালিটিটা কি, লাইট কালার, একদমই লাইট, বিগ সাইজ, বিশাল সাইজ
এগুলো বিগ সাইজের ভাই, ছোট সাইজের কবুতর না। এটাও যদি দেয় ভাইয়া 1800 টাকা।
মাশাল্লাহ। হ্যাঁ 1800 টাকা পার পিস জোড়া থাকবে। আচ্ছা দুই জোড়া যদি একত্রে কেউ নিয়ে নেয় মাত্র 3000।
হ্যাঁ, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাশাল্লাহ দেখছেন কত কম, আরও কি কম চান দর্শক? একেবারে কিন্তু সীমিত দাম আজকে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকবে দুই পেয়ারে 1500, 1500 3000, এক পেয়ার নিলে 1800 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম
বন্ধুগণ দেখতে পাচ্ছি আরও এক জোড়া বিউটি হোমা, জার্মান বিউটি হোমা যাকে বলে, একদমই কিন্তু তুতা শেপের আর বিগ সাইজ মাশাল্লাহ, কিং সাইজ কি বলে দেখছেন, খাঁচায় তো মাশাল্লাহ অসাধারণ।
8 ফুট ব্লাড লাইন।
ইনপুট ব্লাড লাইন, ইনপুটের ব্লাড লাইনে কবুতর।
হ্যাঁ,
আর
কবুতর 10 জোড়া বিউটি না পাইলে মানে এক জোড়া পারলে মানে তার শান্তি লাগে।
দেখছেন খামারির কথা কি যে 10 জোড়া না পাইলে দর্শক 1-2 জোড়া পালবেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, বেশি পালতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, না বিউটি 10 জোড়া পালন এবং এক জোড়া কোয়ালিটি পালন দেওয়ার মতো দেখতে সুন্দর লাগবো।
দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা ভাই এই পেটে বেচা কেমন কি?
3500,
3500 চাওয়া দাম, একদম 3000 টাকা দর্শক, একদমই থাকবে 3000 টাকা।
একদম 3000 টাকা, একদম 3000। হ্যাঁ,
অবশ্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবো।
বড় ভাই কি দেখাচ্ছেন ভাই এটা দেখছেন?
হ্যাঁ ভাই, আর জিএনএস গ্যালাডিয়ানের বেবি।
এই যে সাপের ফোঁড়া তুলতেছে কিন্তু ভাই, এই যে দেখছেন মাশাল্লাহ জিএনএস, এটা হচ্ছে গড় করে পটা তা ভাই দেখছেন থৈলাটা কি বিশাল থৈলা কিন্তু, জিরো বরের বাচ্চা যে সাইজ মাশাল্লাহ দেখছেন জিএনএস ট্যাপ খাই গেছে, এই যে প্যাটটা তার কাছে কিন্তু ট্যাপ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জিএনএস বুঝা নিলে তো মাঝখানে ট্যাপ খেয়ে গেছে দেন। হ্যাঁ,
আচ্ছা ভাই এটা সিঙ্গেল বাচ্চা তাই না? জিরো বরের বাচ্চা নর হবে না মাদি ভাই?
ভাই কোনো গ্যারান্টি নাই, যদি ওর বাচ্চা কোনো গ্যারান্টি দিতে রাজি না।
গ্যারেন্টি নাই, জিরো বরের বাচ্চা গ্যারেন্টি নাই।
যে অভিজ্ঞ ভাইরা কবুতর দেখে বুঝতে পারে তারাই কইতে পারবে নর কোনো মাদি
মা দিয়ে হবে। হ্যাঁ আচ্ছা, এই সিঙ্গেল বাচ্চাটা করে যাচ্ছেন ভাই?
সিঙ্গেল বাচ্চাটা 1500 টাকা মাত্র,
1500 টাকা মাত্র? না ভাই কমান লাগবো,
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা দিয়ে গেছে।
মাত্র 1000। জিএনএস
এক পিস আছে, একজনই পাইব।
এক পিসি দর্শক একজনই পাইবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ভিডিও দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন জলিল ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই প্যাকেট করে কি কার্টুন করে পাঠিয়ে দিবে আপনাদের কাছে দর্শক।
অবশ্যই অবশ্যই
একদমই থাকবে 1000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
প্রিয় বন্ধুগণ, এই জায়গায় দেখতেছি একজোড়া আনকমন কবুতর, নামটাও কিন্তু অসাধারণ নাম।
হ্যাঁ হ্যাঁ ডাউকা কবুতর ভাই।
হ্যাঁ, ডাউকা কবুতর, যাকে বলা হয় ডাউকা কবুতর, আর ডানে অ্যালমন্ড ডাউকা কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যালমন্ড ডাউকা। হ্যাঁ
দেখছেন এই ডানেরটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মানে ডিমে পড়ছে ভাই।
আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও তো রানিং পেন না ভাই?
হ্যাঁ ডিমে পড়ছে ভাই।
ডিমে পড়ছে, মাদিটা যে ল্যাঞ্জাটা নিচের দিক চলে গেছে দর্শক দেখছেন, একদমই কিন্তু অসাধারণ এক জোড়া কবুতর।
হ্যাঁ
এই যে দেখছেন জুটিটা কি, এই যে অসাধারণ কিন্তু, একদমই কিন্তু অসাধারণ এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
ঝুড়িটাকে ধরে দেওয়া আছে ভাই।
আচ্ছা ভাই, পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
ভাই 2000 টাকা
দুই কি চাওয়া দাম থাকবে?
চা দাম, একদম 1800, একদম 1800 ভাই।
একদম 1800। দর্শক একদম থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ডাউকা কবুতর একদম কিন্তু সীমিত দামে দর্শক, একেবারেই সীমিত দাম, অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না, একেবারে কিন্তু সীমিত দামে থাকবে ভাই।
হ্যাঁ এগুলো পাওয়া যায় না, এগুলো মিলে না। হ্যাঁ ভাই, ভাই একটা হলো ইয়েলো, একটা হচ্ছে ব্ল্যাক।
কালারে কালার কি, কালারে কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে ব্ল্যাক। ইয়েলো কালারটা কি মাদি?
ইয়েলোটা মাদি,
ইয়েলো কালারটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
ব্ল্যাকটা হচ্ছে নর।
তো আন্ডা নিয়ে বসে আছে, এই যে দেখেন একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম আছে একটা ভাই। হ্যাঁ
আর বামেরটা হচ্ছে মাদি কবুতর, এটাও রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আর এই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমনে কি ভাই?
এই পেয়ারটা 2200 টাকা
2200 টাকা চাও দাম,
চা দাম, একদম 1800, একদম 1800 টাকা ভাই।
একদমে 1800। দর্শক একদম থাকবে 1800 টাকা। অবশ্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর টেলগুলো কিন্তু অসাধারণ টেল, দেখছেন বিশাল সাইজে কিন্তু টেল, এই যে বিগ সাইজের টেল।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছি আরও এক জোড়া কবুতর, অসাধারণ কিন্তু এক জোড়া কবুতর। হ্যাঁ, একটা হলো চুইঠাল, একটা হলো নাইরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ চুইঠালটা হচ্ছে নর
চুইঠালটা হলো নর। ভাইটা উল্টে যেতেছে নাকি ভাই?
ভাই। চুইঠালটা ভাই কি কবুতর এটা ভাই জানে দর্শকে।
কি কবুতর, হ্যাঁ
একটা চুইঠাল এই কবুতর এখন কিনতে গেলে মজাওয়ালা, এই চুইঠাল এখন কিনতে গেলে ভাই 4 থেকে 5 হাজার টাকা লাগে পার পিস।
মোজাওয়ালা 4 থেকে 5 হাজার লাগে না। আর এদের তো মাটি তো উল্টে দিতেছে, মাটি উল্টে দিতেছে দর্শক দেখছেন, একদম কিন্তু হাই কোয়ালিটি যাকে বলে।
হ্যাঁ মাঝে তো উল্টাই ভাই। হ্যাঁ হুম
আর নিচেরটা হচ্ছে মাদি, হাইটটা হচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করেন তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
2500। হ্যাঁ একদম 2200 টাকা।
2500, আরো কম 2200, বরাবর করে দেন না ভাই 2000?
হ্যাঁ ভাই, না ভাই সম্ভব হয় না ভাই।
সম্ভব না দর্শক, কারণ একটা নরের দামই আছে 2000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শকের দাম থাকবে একদমই 2200 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, দেখতে পারতেছি একজোড়া কবুতর, এটা হচ্ছে ড্রাগন হোমা, দেখছেন খালি ছায়া থাকবে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবে, দেখছেন আর গেটআপটা কি আন্ডা সহকারে ভাই, লাল টকটকে কি গিয়ার, লাল টকটকে তিন পট্টি লাল গিয়ার, দেখছেন ঠোঁট দেখছেন, এই যে অরিজিনালি কিন্তু ড্রাগন হোমা।
ড্রাগন হোমা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আন্ডা আছে ভাই। হ্যাঁ ভাই, ফুটটা দেয় দেন ড্রাগনের।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন চায় থাকে ড্রাগন।
হ্যাঁ
হাড়িটা হচ্ছে নর কবুতর, হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর।
মাটি। হ্যাঁ ভাই,
আচ্ছা ডিম সহকারে ভাই পেটাকে কয়টায় কি বেচা বিক্রি?
ভাই 7000 টাকা।
7000।
হ্যাঁ ভাই,
একটু কমার লাগবো ভাই,
বাইরে দামাদামি যদি না করে একদম 5000 টাকা, একদম 5000।
একদমই 5000। দর্শক দামাদামি করতে পারবেন না, ড্রাগন জোড়াটা নিতে পারবেন, ড্রাগন হোমা, দাম থাকবে একদমই 5000।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ডিম নিয়ে ব্যস্ত সময় বার করতে আছে,
ডিম দেওয়ার জন্য, ডিম তা দেওয়ার জন্য ব্যস্ত, দেখছেন ভালোবাসার ময়না পাখি দেখতে পারতেছেন কি, একদমই কিন্তু আনকমন এক জোড়া কবুতর ম্যাকপাই।
ডিম নিয়ে।
এটা কি ড্যানিশ না ম্যাকপাই ভাই?
এটা ম্যাক পাই, ডেনির চোখের ম্যাক পাই।
ম্যাকপাই, ড্যানিশ চোখের ম্যাকপাই কবুতর। হাড়িটা হচ্ছে মাদি, হাড়ির নিচেরটা হচ্ছে নর, দেখছেন দর্শক একদমই কিন্তু দারুণ কোয়ালিটি এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, তিন পট্টি লাল গিয়ার, দেখছেন এই যে গিয়ারটাও কিন্তু লাল টকটকে গিয়ার।
হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো
এটা তো রানিং পেয়ার তাই না ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
ভাই 2500 টাকা, একদম 2200।
2500 কি একদম? একদম 2200।
হ্যাঁ ভাই,
দর্শক একদমই থাকবে 2200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি ফ্যামিলি প্যাকেজ, একেই বলে ফ্যামিলি, যাকে একটা বাচ্চা সুখী সংসার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সুখের সংসার।
সুখের সংসার, যারা একটা বেবি থাকবে বাচ্চা থাকবে তারা হলো সুখী সংসার।
হ্যাঁ ভাই,
একটা হলে ভালো হয়, মানে দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, তাই না?
ভাই দুইটাই হয় ভাই, দুইটাই হয়, কিন্তু আমাদের বাচ্চা ভাই বেশিরভাগ একটা বাইরের কারণ হলো কি, ভিডিও করার সময় ডিম নষ্ট করে না, বারান্দা ভেঙে গেল।
হ্যাঁ ডিম নষ্ট করে হ্যাঁ এটা বাস্তব। যেটা আমরা ভিডিও করতে আসি অনেক সময় কত লাভ দিয়ে ওঠে, এই লাভ দেওয়ার কারণে ডিম নোক ডাইবে যায়, অনেক সময় ডিমটা ভাঙিয়েও যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নৌকা টাইপের জায়গা।
আচ্ছা ভাই, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বেবি বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন দর্শক, এটা তো লাহোরি পেয়ার তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
লাল টকটকে লাহোরি পেয়ার, দেখছেন একদমই কিন্তু দারুণ একটা কবুতর। আচ্ছা ফ্যামিলি প্যাকেজটা ভাই কয়টা যাচ্ছেন?
ফ্যামিলি প্যাকেজটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
3000 কমান লাগবো 2800, 2700, একবারে 2500।
কমার লাগবো? হ্যাঁ 2800, 2700, একবারে 2500। দর্শক মুখের কথা মুখেই চলে গেল কিন্তু দর্শক, জলিল ভাই কিন্তু অনেকটাই কমাই দিছে, 500, মানে মনে করেন যে 500 টাকা কি বলবো আর অনেক কিছু,
ভাই 4 3.5 4 ইঞ্চি কারো কাছে পাইবেন না ভাই, এটা গ্যারান্টি ইনশাল্লাহ দোয়া।
দেখছেন মানে 3.5 4 নিচে পাইবেন না, বেবি সহকারে দাম পেয়ে যাবেন মাত্র কমে আনে জলিল ভাই যেন কমে দিতে দাম থাকে মাত্র কিন্তু 2500 টাকা।
হ্যাঁ, আমার কাজ হলো ভাই, আমি কমে আনি কমে দিই। হ্যাঁ,
দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে লাল টকটকে দেখছেন, ও বড় ভাই কি দেখা দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই মুন্ডিয়ান আর হ্যাঁ, আর শৌখিনের যে মাদি।
মুন্ডিয়ান এটা কি নর? শৌখিনটা মাদি দেখছেন, মাদিটা কি বাবা রে বাবা বল, দেখছেন মানে একবারে পল্টায় যেতেছে কবুতরটা।
হ্যাঁ ভাই ফলোর টাচ নর দেখছেন? হ্যাঁ এই যে ফলোর টাচ, ইন্দোনেশিয়ান ব্লাড লাইন ইনপুটেড।
এই যে Indonesian blood লাইনের মুন্ডিয়ান, এই যে ডাবল রিং দেখছেন, এই যে ডবল রিং দেখতেই পারতেছেন দর্শক।
হ্যাঁ ইনপুটেড, ওই যে ডাবল ওই যে দেখেন থেকে। হ্যাঁ হ্যাঁ শৌখিনটা মাদি।
এটা হচ্ছে নর আর শৌখিনটা হচ্ছে মাদি। আপাতত কি চলতেছে?
আমাদের হ্যাঁ হ্যাঁ, কারণ সিঙ্গেল থাকলে কিছু সময় কবুতর নষ্ট হয়ে যায় ভাই।
ভালোবাসার সংসার চলতেছে। আচ্ছা নষ্ট হয়ে যায়। হ্যাঁ আচ্ছা ভাই, পেটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই নটটা ভাই আলোচনা সাপেক্ষে।
নরটা আলোচনা সাপেক্ষে কি মাদিটা
মাদিরা ভাই 3500 টাকা।
3500 বরাবর করে দেন না, 3000 করে দেন না দর্শক, দিয়ে দিচ্ছে কিন্তু বড় ভাই, দাম থাকলো মাত্র 3000 টাকা।
হ্যাঁ জান দিলাম 3000।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা সেল হবে।
শুধু মাদি।
হ্যাঁ এটা সেল হয়ে গেছে ভাই।
আর এটা কি করছে ভাই? সেল হয়ে গেছে, মনে কি বলবো, যার চাহিদা ইন্দোনেশিয়ার চাহিদা জানেনই তো দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আসাই সিঙ্গেল মাদিটা ভাই রানিং তো, রানিং জোড়া দিয়ে রেখে দিছে ইন্দোনেশিয়ার সাথে।
হ্যাঁ ভাই ফুল রানিং। হ্যাঁ
জোড়াটা নটটা সেল, মাদিরা শুধু বিক্রি হবে। আচ্ছা ভাই, মাদিরা সিঙ্গেল মা কয়টা যাচ্ছেন?
3000।
3000, একটু কম, 2500, একেবারে কিন্তু কমে দাম দর্শক, মাত্র 2500 টাকায় সিঙ্গেল জোড়া সিঙ্গেল মাদিরা নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
হ্যাঁ একদম 3500 টাকা। হ্যাঁ ভাই
আর দাম থাকলো মাত্র 2500 একদম।
3500 টাকা একদম ভাই।
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি এই জায়গায় একটা সিঙ্গেল একটা বিগ সাইজের কি কবুতর দর্শক,
স্পেঞ্জাল মডেল, স্পেঞ্জাল স্ট্রেচার্স।
স্পেঞ্জেল স্ট্রেসার যাকে বলে দর্শক, দেখছেন বিশাল সাইজ কিন্তু, একদম মন্ডি সাইজের মতো,
হ্যাঁ আর এই কালারটা কিন্তু ভাই পাওয়া যায় না, কালারটা দেখেন ভাই ভালো করে।
রিয়ার কালার না, রিয়ার কালেকশন একটা কবুতর হলুদ কালারের মধ্যে।
হ্যাঁ এই যে হলুদ।
আর কোয়ালিটি দেখেন কবুতরটা বিশাল সাইজ। এটা কি মাদি?
এটা মাদি ভাই। হ্যাঁ এটা মুন্ডিয়ান কোয়ালিটি।
এই জন্য তো হাত দিতেছি খালি ফেগুন তুলতে আসছে মানে জোড়া নেওয়ার জন্যে।
হ্যাঁ 8 পরে আছে।
8 পরে দর্শক, 8 পরে নতুন মাদি, তাই না ভাই?
হ্যাঁ নতুন মাদি। হ্যাঁ
আচ্ছা এই সিঙ্গেল মাদিটা কয়টা যাচ্ছেন ভাই?
মাদিটা ভাই 3500 টাকা।
3500।
হ্যাঁ ভাই
দর্শক একদম থাকবে না, দাম থাকলো মাত্র 3500 টাকা, আলোচনা সাপেক্ষে চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
প্রিয় বন্ধুগণ, এখানে চলে আসলাম আরও এক জোড়া আনকমন এক জোড়া কিন্তু কবুতর, আনকমনই কালার, হ্যাঁ রাসগোল্লা যাকে বলে, একদমই সুন্দর কিন্তু, একদমই সুন্দর একটা কোয়ালিটি কবুতর।
হুম
দুইটাই কিন্তু চুইঠাল।
হুম
আরেকটা কি ভাই?
ওইটাও চুটাল, ওটা নর, ওটা মাদি, অ্যালমন্ড।
এটা নর অ্যালমন্ড কালারের গোল্লা কবুতর, দেখছেন তো, লাল আকাশি কালো অনেক কালার।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যালমন্ড কালার, তাই না ভাই?
হ্যাঁ
অ্যালমন্ড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে নর, আর হাড়ের নিচেটা হচ্ছে মাদি।
মা ফুল রানিং
আচ্ছা এটা রানিং প্যাড, ডিম বাচ্চা করানো, তাই না ভাই? ফুল রানিং। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
1200।
1200 বরাবর 1000।
হ্যাঁ বরাবর 1000, 1000।
দর্শক 1000 টাকা দাম থাকবে, দুইটা ডিম সহকারে। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই ধরলেন যে কি দিছে আন্ডা, আন্ডাটা সরাই নেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে আন্ডা কিন্তু এক দুইটা দিয়ে দিছে না, এক
একটাই দিছে ভাই, যে একটাই জমছে প্রথম, একটাই যে দেখছেন জমছে।
প্রথমে একটা দিছে, দেখেন একটা ডিমই জমে গেছে ইনশাল্লাহ, দেখছেন একদমই জমা ডিম, নতুন কবুতর না, মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান থেকে আসা।
হ্যাঁ ভাই, আর এটাই নতুন কবুতর ভাই। হ্যাঁ ভাই, এটা নতুন কবুতর, মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান থেকে আসা।
এই যে দেখেন ইন্দোনেশিয়ানের কালার।
চাইছিলাম না বেচতে এটা, হ্যাঁ আল্লাহ ভরসা।
বড় ভাই কিন্তু শখে রাখে দিছিল, বেচবো না, আমি কিন্তু ভিডিওতে ধরে দিচ্ছি ভাই বেচার লাগবো, কারণ দর্শক কার কোনটা চোখে পড়ে যায় ভালো লাগে।
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান কিন্তু ব্লাড লাইন।
ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের,
হ্যাঁ, আর এই যে নর ইন্দোনেশিয়ান, এই যে দেখেন আপনি, এই যে, এই।
এই যে অরিজিনালি কিন্তু ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা হলো নর আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর ভাই।
ডিম নিয়ে বসে হচ্ছে নতুন ডিম, প্রথমবারই ডিম বাচ্চা করো, নিজের ডিম নিজেরাই ফুটাই দিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনে কি এটা
ভাই, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ ভাই, এটাই শেষ ভিডিও ভাই।
দর্শক এই আজকে ভিডিও পর্যন্ত কিন্তু শেষ।
হ্যাঁ ভাই, এটা
দর্শক যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও মুন্ডিয়ান আজকে লেগে কিন্তু শেষ, দ্বিতীয়বারে কিন্তু আর ভিডিও দেবে না দর্শক, তাইলে কিন্তু কি আজকে ভিডিও শেষ দেখায়, শেষ দেখাই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
মুন্ডিয়ান আজকে লেগে শেষ ভিডিও এটা, যদি দর্শক না
প্রিয় বন্ধুগণ এটাই হলো সেই কবুতর, ঐতিহ্যবাহী কবুতর যে দেখছিলেন ভিডিওর প্রথমেই ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, ডিমে পড়ছে।
এটা ডিমে পড়ছে ভাই।
আর প্রথমে কিন্তু ভিডিও শুরুতে দেখছিলেন ব্রিডিং চলতেছিল, যে দেখছেন ডিমে যাওয়ার জন্যে মানে কি ব্যস্ততা হয়ে গেছে মাদিটার, মারতেছে দর্শক।
বাইরে একটা টেম্পারিং সিস্টেম তো হাতে এগুলো করে
এই যে দেখছেন কত সুন্দর একটা কালার কোয়ালিটি, এটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু নাই, তাই না ভাই?
না, এগুলো অ্যাভেলেবল না ভাই, এটা চাইনিজ মাল।
অ্যাভেলেবেল নাই, চাইনিজ মম কবুতর যাকে বলে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি?
এই পেটটা ভাই 2200 টাকা,
2200 চাওয়া দাম, একদম থাকবে কত?
একদম 2000 ভাই, একদম 2000 টাকা,
একদমই 2000। তো চাওয়া দাম ছিল 2200, একদম হবে কত? 2000।
2000 টাকা।
তো দর্শক একদমই 2000 টাকা, যার নাম হচ্ছে মম কবুতর, অসাধারণ কোয়ালিটি, অ্যাভেলেবেল কিন্তু পাবেন না দর্শক।
এটা অ্যাভেলেবল পাওয়া যায় না, টাকা হলে তো সব ঘুরানো তো সম্ভব হয় না তো ভাই।
আর 100 খামারে ঘুরলে কিন্তু 2-1 পেয়ার পাইতে পারেন দর্শক।
হ্যাঁ
অসাধারণ কিন্তু কোয়ালিটি কবুতর, আর রিসেন্টলি ডিম দিয়ে দিবে, দাম থাকলো মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ডাইকা দিছে ভাই, ডাক কিন্তু দিয়েই দিছে।
হ্যাঁ ভাই,
অসাধারণ এগুলো কিন্তু মুরগি দর্শক দেখছেন, এগুলো কিন্তু অ্যাভেলেবল স্যাবলেট মুরগি না, এটার নাম হচ্ছে স্যাবলেট মুরগি।
ট্যাবলেট। হ্যাঁ
আর পিছনেরটা দুটাই কি ভাই ইয়া না মোরগ,
হ্যাঁ, সামনে দুইটা হয়েছে মোরগ, সিলভার দুইটা মোরগ।
সিলভার দুটো মোরগ, আর ওই যে রেড গোল্ডেনটা হচ্ছে মাদি,
হ্যাঁ, গোল্ডেনটা হয়েছে মাদি, আর আপনার সিল্কিটা হয়েছে মাদি।
সিল্কিটাও মাদি।
হ্যাঁ,
আচ্ছা এটা কি পিস পিস নাকি জোড়া ভাই?
এইটা আপনার যে যেভাবে নেয়।
যে যেভাবে নেন। আর ঠিক আলোচনা সাপেক্ষে না দামটা বলে দিবেন?
হ্যাঁ, এগুলো আলোচনা, এগুলো তো মার্কেট প্রাইস গোপনীয়তা, এটা সবাই জানে।
মার্কেট প্রাইস, হ্যাঁ হ্যাঁ।
এগুলো যদি আমি বললে এত টাকা তো বিশ্বাস করবো না।
আর কোয়ালিটিগুলো দেখছেন দর্শক, ঝোলগুলো কি অনেক সুন্দর।
তো ওই কারণে আমার ওই কারণে বলা, আপনার ইউটিউবে দেখবেন যে এগুলো জোড়া কত করে, ওনারা যা চাইবো চাইতে তো আমার জোড়া 3000 করে কম দিয়ে।
হ্যাঁ মানে ইউটিউব থেকে যা দাম থাকবে তার থেকেও 3000 জোড়াপতি কম।
হ্যাঁ হ্যাঁ, জোড়া বলতে কম দিয়ে দেবো না,
দর্শক দেখছেন একদম কিন্তু সীমিত দাম থাকবে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কারণ আমি বলি না, কারণ ইউটিউবে যা আছে তা দাম দেন, তা না, তা চেয়ে আমার জোড়া বলতে 2000 3000 কম দেন, কোনো দুঃখ নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখার মতো কিন্তু মুরগি ভাই, একবারে অসাধারণ কিন্তু শখের মুরগি কবুতর, মুরগি না ভাই?
এগুলো হলো শখের কবুতর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুটো মুরগ আছে, একটা মুরগি আছে, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার ককা কবুতর, দেখছেন একটু, এই যে
হ্যাঁ, অ্যারাবিয়ান।
আগে আসলে পকর পকর, এখন আছে কি অ্যারাবিয়ান ককা।
হ্যাঁ,
আচ্ছা, ডাকাডাকি করতে হচ্ছে নর, আর নিচেরটা হচ্ছে মাদি, দুইটা তো ডাকে তাই না ভাই?
হ্যাঁ, দুইটা 8 পরে আছে।
আট পরে নিউ অ্যাডাল।
নিয়ে
তো দর্শক লং টাইম ডিম বাচ্চা করবে কিন্তু এরা। আর এটা হলো নিউ অ্যাডাল কবুতর, ডাকাডাকি করতে হচ্ছে নর, একদমই বাসিরাজ কোকা বলতে না মানে অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান।
আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেটা বেচা বিক্রি একদম 2200 দিতে চেয়েছিলাম, যান 200 কম, 2000 টাকা।
কত? 2000। চাওয়া দাম ছিল 2200, কিন্তু একদমই থাকবে 2000 টাকা।
হ্যাঁ, 2000।
দর্শক পাওয়া যাবে না অ্যারাবিয়ান কোকা, তো দাম শালিক কোকা।
এগুলো পাওয়া যায় না এগুলো। এটা হলো শালিক। হ্যাঁ, অ্যারাবিয়ান শালিক কোকা।
আচ্ছা, শালিক, অ্যারাবিয়ান শালিক কোকা,
শালিক কবুতরগুলো একেবারে ছোট হইবে, যেরকম ছোট।
একেবারে ছোট সাইজ কিন্তু দর্শক।
হ্যাঁ, এই যে এই যে এই যে
আসলেই এ দেখছেন দুইটাই কিন্তু ঠেলে রাখতেছে, এই যে এই যে। তো একদমই 2000 ভাই।
একদমই 2000।
দর্শক একদমই 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।